বিশ্বজুড়ে একটা কমন দৃশ্য আপনি সারা পৃথিবীর সব দেশে, সব রাষ্ট্রে, সব সমাজে দেখতে পাবেন। বড়লোকস রাষ্ট্র বলেন, বড়লোকস মানুষ বলেন, রাজনৈতিক নেতা বলেন, তাদের মধ্যে একটা জিনিস আছে, সেটা হচ্ছে দিন শেষে তারা এক হয়ে যায়। আর তাদের আশ্বাসে প্রশ্বাসে <laughs> বা তাদের সাপোর্টে আমরা যারা গরিব আছি, আমরা কখনো স্টেজের সামনের চেয়ারে বসা নেয়া অথবা নেতাকে কেউ ফেসবুকে একটা গালি দিছে, এটা নিয়ে আমরা আমাদের বাড়ির পাশের ভাইটারে ধরে মারধর করি, বাজারে অপমান করি, দিন শেষে তার জন্য মানে তার মাইরা জেলে যাওয়া পছন্দ করি। আমার নেতার নিয়ে এত বড় কথা বলছো, তোর নেতার আমার নেতার মধ্যে আকাশ পাতাল পার্থক্য, কিন্তু দিন শেষে এই নেতার মেয়ের বিয়াত আপনার নেতা চলে যায়, আপনার নেতার ছেলের জন্মদিনে ওই নেতা চলে আসে, একসাথে ফটো সেশন করে। আর আমরা গরিব বাঙালি বা এই যে গরিব রাষ্ট্রগুলা বড়লোকদের পারপাস সার্ভ করতে গিয়ে দিন শেষে ধৈঞ্চা হইয়া বৈশা থাকি। এটা খুবই কমন চিত্র। তো আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে দিন শেষে আজকে এরকম গরিব বা ধৈঞ্চা অবস্থায় আছে ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকি। রাশিয়া আর পশ্চিমারা যেই সংঘাতে লিপ্ত হয়েছিল, ন্যাটো, I means NATO এবং রাশিয়া, সেই সংঘাতের অবসান ঘটতে যাচ্ছে। আর এই সকল কিছুর পরে এখানে গেইনারকে, আমার দৃষ্টিতে এই গেইনারটা হচ্ছে ন্যাটো, আর সবচেয়ে বেশি লুজারকে, লুজার হচ্ছে জেলি। আর এই খেলার ভিতরে নিজের অস্তিত্ব জানান দিয়া বিশ্ব শক্তির কাছে আরেকটা বাবা হিসাবে নাম ডাক তৈরি করছে, এটা হচ্ছে পুতিন কাকু। সমীকরণ ভিন্ন দিকে হাঁটা শুরু করছে। চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধে বিরতি এবং ইউক্রেন যে সকল অঞ্চল রাশিয়া মানে দখল করে নিয়েছে সেগুলোকে নিয়ে কিভাবে আসলে একটা সলিউশন করা যায়, এ নিয়ে আপনার ন্যাটো একটা মিটিং করছে যে এই পদ্ধতিটা কি হবে কূটনৈতিক পন্থায়। তো এখন ধরেন কূটনৈতিক পন্থায় আমি ধরলাম যে রাশিয়া কয়েকটা অঞ্চল ছেড়ে দিল, ঠিক আছে, বা ধরেন যুদ্ধটা বন্ধ করে দিল। তো এখানে জেলি কি কিছু অর্জন করছে, ইউক্রেনবাসী কি কিছু অর্জন করছে? 3 বছরের এই চলমান যুদ্ধে ইউক্রেনের নকশা বদলায় ফেলছে পুতিন। এটা হচ্ছে বি প্র্যাকটিক্যাল। বাড়িঘর ধ্বংস, হাসপাতাল রাস্তাঘাট ধ্বংস, ব্রিজ কালভার্ট সবকিছু ধ্বংস, মানুষের ইকোনমি শেষ, লক্ষ লক্ষ মানুষ শুকনার মধ্যে মারা গেল, এরপরে লক্ষ লক্ষ মানুষ দেশ ছেড়ে অন্য দেশে চলে গেল। তো এই যুদ্ধটাতে ইউক্রেন কি অর্জন করলো? ন্যাটো অর্জন করছে কোনটা? রাশিয়ার এটা বুঝাইছে যে দেখো আমাদের সাথে মিলামিশা থাকতে হবে পুতিন, যদি মিলামিশা না থাকো আমরা যুদ্ধ করবো না, কিন্তু এরকম গরিব দেশ দিয়া তোমার সাথে কিন্তু অস্বস্তিতে একটা পরিস্থিতি তৈরি করে রাখবো। রাশিয়ার জন্য অবশ্যই এটা একটা কড়া মেসেজ 100%। কেন?
এই যুদ্ধে রাশিয়াও অর্থনৈতিকভাবে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। ইজ্জতের জায়গাত পুতিন কাকুর ইজ্জত ঠিক আছে, কিন্তু সামরিক বাজেট অনেক গুণ বৃদ্ধি পাইছে, দেশের জনগণের মধ্যেও অনেকটা অস্বস্তি তৈরি হয়েছে, কারণ রাশিয়ার মধ্যে কিন্তু জেরি হামলা চালাইছে, তো অনেক নেগেটিভ পয়েন্ট পুতিনের জন্য তৈরি হয়েছিল। তবে পুতিনেরটা যদি হয় 1%, ইউক্রেনেরটা হচ্ছে 100%। আর দিন শেষে পুতিন যে পুরা ন্যাটো শক্তির বিরুদ্ধে একা দাঁড়াইয়া লড়াইটা চালাই গেছে, সেইখানে কিন্তু বীর খেতাবটা পুতিন কাকু অর্জন করে নিচ্ছেন। কিন্তু দিন শেষে ইউক্রেন কি পাইল? আপনি যদি যুদ্ধের ক্যালকুলেশনটা করেন, পুতিন কি যেই অঞ্চলগুলো সবগুলো দখল করছে সেগুলো ছেড়ে দিবে? ক্রিমিয়া ছেড়ে দিবে? জীবন এটা 2014-তে নিয়ে গেছে। এখন যে অঞ্চলগুলো ছেড়ে দিচ্ছে, ধরেন 5টা অঞ্চল দখল করে নিয়ে রাখছে, হয়তো 2টা ছেড়ে দিবে, 3টা কিন্তু কাকু রাখবে। তো দিন শেষে পুতিনেরই বিজয় হচ্ছে। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হচ্ছে যে ন্যাটো এই যুদ্ধে ইউক্রেনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিত্রদের মধ্যে অন্যতম। আর এখন ডোনাল্ড ট্রাম্পের বিজয়ের পর সার্বিক পরিস্থিতিতে পরিবর্তন এসেছে। ইউক্রেন ইস্যুতে কি নীতি অবলম্বন করবে সেই সম্পর্কে ট্রাম্প কোনো কিছু না বললেও নির্বাচনের আগ থেকে তার দেওয়া বিভিন্ন বক্তব্য বা আফটার নির্বাচন তার বক্তব্য, এটি স্পষ্ট বার্তা দিচ্ছে রাশিয়ার সাথে পজিটিভ সম্পর্ক তৈরি করতে চাচ্ছে আমেরিকা। আর চলতি সপ্তাহে বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে ন্যাটোর সদস্য রাষ্ট্রগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠক হয়েছে। সূত্র বলছে সেই বৈঠকের আলোচ্য সূচিতে ইউক্রেনকে সামরিক সহায়তা প্রদান, যুদ্ধবিরতি, মস্কো এবং ইউক্রেনের মধ্যে কূটনৈতিক তৎপরতা, এই ইস্যুগুলোকে গুরুত্বপূর্ণভাবে প্রায়োরিটি দেওয়া হচ্ছে। সেখানে ন্যাটোর পক্ষ থেকে বলা হচ্ছে যে আমরা এই মর্মে একমত হয়েছি যে ইউক্রেনের সার্বিক অবস্থা এখন ভঙ্গুর এবং শীঘ্রই কিয়েভের সংলাপ শুরু করা উচিত। তো এটা প্রথমেই বলতেন যখন যুদ্ধটা শুরু হয়েছে, তখন তো নিজেরা মেশিনারিজ দিয়া দিয়া না রাশিয়ারে বড়াইতে হবে। আমি এটাই বলতেছিলাম, এখন তারা বুঝতেছে যে এদের বাবার মধ্যে পরিবর্তন আসছে, পুতিনের সাথে লড়াইটা রাখবে না, সুতরাং ফাইনালি আসো আমরা যারা পরাশক্তি তারা নিজেদের মতন চলি, ব্যবসা বাণিজ্য করি, একে অন্যের সাথে নিষেধাজ্ঞাগুলো তুলে নেই। আর জেলি কিছু মনে করো না, হ্যাঁ ছোট ভাই রাগ হইও না, যা হয়েছে হয়েছে আর কি, একখানের মধ্যে হয় এগুলা, তো ঠিক আছে তুমি যে তোমার দেশ চালাও, এটাই <laughs> অর্জন, এটাই। তবে পুতিনকে ধন্যবাদ, এই পরাশক্তিদের বিরুদ্ধে একদম ঝুঁকেঙ্গা নেই সালা স্টাইলে দাঁড়িয়েছিল, আর এখন ন্যাটো দিন শেষে এসে ঝুঁকতেছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।